নমস্কার বন্ধুরা, Petuk Bangalir Rannaghare আপনাদের স্বাগত জানাই। বাইরের তাপমাত্রা এখন প্রায় চল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই। সেক্ষেত্রে আমাদের ভালো খাবার এবং ভালো থাকাটা দুটোই জরুরি। তাই আজকের রেসিপি হতে চলেছে ঠিক সেরকমই। চলুন দেখে নিই রেসিপিটি কী করে তৈরি করি। এখানে আমি চার পিস Ruimach নিয়ে নিয়েছি। এবার নুন, হলুদ ও অল্প সর্ষের তেল দিয়ে মাছটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে। আজ বানাবো Ruimach দিয়ে পাতলা সবজির ঝোল। মাছটা কিন্তু ম্যারিনেট হয়ে গেছে। এবার মাছগুলো আমরা ভেজে নেব। এখানে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটি আমি অতি সহজেই কি করে করা যায় সেভাবেই দেখিয়েছি, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তেল গরম হয়ে আসছে, এবার দিয়ে দেব মাছগুলো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা একটা করে তুলে নিচ্ছি। তেল যেহেতু কমে এসেছিল তাই আরেকটু অল্প তেল আমরা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম কালো জিরে। এইবার কালো জিরে ফোড়ন দেওয়ার পরে দিয়ে দিচ্ছি আমরা আলু। এখানে আমরা চার ধরনের সবজি নিয়েছি, আলু, পটল, ঝিঙে ও ডাঁটা। আপনারা চাইলে আপনাদের মন পছন্দ মতো অন্য সবজিও দিয়ে দিতে পারেন। আলুটা একটু ভাজা হয়ে গেছে, তো এখন আমরা দিয়ে দিয়েছি পটল। আলু আর পটলগুলো আমরা একটু ভালো করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম ডাঁটা, তারপর দিয়ে দিচ্ছি ঝিঙে। একটু ভালো করে আমরা সমস্ত সবজিগুলো ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ ও নুন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশানগুলো আপনার কাছে পৌঁছে যায়। টমেটো কুচিগুলো দিয়ে দিয়েছি। এবার ভালো করে সমস্ত সবজির সাথে আমরা ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা।
এবার দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এই রেসিপিটি এত সহজে এবং এত কম সময়ে তৈরি হয়ে যায় এবং যেটি খেতেও কিন্তু হয় খুব সুস্বাদু ও উপকারী। সবজির সাথে মশলাগুলো ভালো করে আমরা কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমরা দিয়ে দেব পরিমাণ মতো জল। আজকের রেসিপি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ঝোলটা আমাদের ফুটে গেছে, এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে একটু হাতা দিয়ে এইভাবে আপনারা ডুবিয়ে দেবেন যাতে মাছগুলোর ভেতরে পুরো ঝোলটা ঢোকে। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই ট্রাই করে জানাবেন। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন কত কম সময়ে আমাদের এই স্বাস্থ্যকর রেসিপিটি কিন্তু তৈরি হয়ে গেল। এবার গরম ভাতে পরিবেশন করুন এই পাতলা সবজি দিয়ে মাছের ঝোল। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো এক নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।